নমস্কার, শুভ দুপুর, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নতুন ব্লগ। আশা করছি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। স্নান করে এসেছি, পুজোও দিয়েছি, এখন খেতে বসবো। আর বাইরে দেখে হঠাৎ করে এত মানে ঝড়ো হাওয়া বসছে, এতক্ষণ কিন্তু ওয়েদারটা ভালোই ছিল, মানে হঠাৎ করে এত ঝড়ো হাওয়া বসে মানে ঝড়ো হাওয়া উঠেছে যে আমাদের ঘর দূর একেবারে নোংরাই হয়ে যাচ্ছে। আজকে সকাল থেকে আমি ভিডিও শুরু করিনি, এই ঝড়ো হাওয়া দেখে ভিডিও করা শুরু করলাম।
হুম হুম আমি ঝাড়ু দিচ্ছিলাম আর এমন এমন ঝড় এলো,
এ উপরটা গাছ ভাঙ্গে পড়ে গেছে।
ও my goodness, গাছও পড়ে গেছে, জামা কাপড় হেলে ধুলে।
এই
হুম হুম, এমন বাতাস একটা এলো, মানে ঝাড় দিচ্ছিলাম, ওপর থেকে এই গাছটাই পড়ে গেছে। ভাবা যায়? ও my goodness, এটা কি করলো আমার ঝড় বৃষ্টিতে? বাপরে, ওইদিকে দেখলে বোঝা যাচ্ছে কি পরিমাণ ঝড় যে হচ্ছে। আর এই যে একটুখানি ঝাড় দিলাম আর একদম গাছই পড়ে গেছে, এত জোর ঝড়।
এই যে হঠাৎ করে ঝড় আসাতে আমাদের ঘরে অনেক পাতা ঢুকে গেছে, এগুলো মানে এই ফ্লোরটাও বালি বালি হয়েছে, একটু আগে মোছা হয়েছে, তবু কত বালি বালি হয়েছে। এত ধুলো উঠছে তাই আমি মাথায় কাপড় দিয়ে রেখেছি। আর আমি এখন খেতে আসছিলাম আর সঙ্গে সঙ্গে এত ঝড় শুরু হয়ে গেল। আজকে রান্না হয়েছে এটা কি দাঁড়া দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা চচ্চড়ি, লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি, মলা ডালা মাছের ভুনা, আর করা হয়েছে আমাদের জন্য ইলিশ মাছ ভাজা। এখানে এই লেবু গাছটা উল্টে পাল্টে গেছে ঝড়ের, মানে ঝড় না ঝড়ো বাতাসে। এইখানে এই যে এই ঢালটা ভেঙে গেছে, এইখানেও আরেকটা ডাল ভেঙে গেছে, সেটা আগুনে দেওয়া দেওয়া হয়েছে পুড়ে যাওয়ার জন্য। আর এই যে এই পেঁপে গাছটা পুরোটা উঠে পড়ে গেছে, আর পেঁপেগুলো সব নিচে পড়ে গেছে, এগুলো নিয়ে যেতে হবে, নিয়ে যাস। হ্যাঁ,
আমি এখন
এই যে এই গাছটা থেকে এই যে এই ডালটা ভেঙে গেছে, আর এই যে এইখানে অনেক কিছু ভেঙে গেছে, না শুকনো ছিল সেগুলো ভেঙে ভেঙে এই যে এই গাছটা থেকেই পড়েছে। এখন বাজে সাড়ে ছটা, আমি আর দিদি একটু বাজারে যাব, আনতে যাব হলো বেসন। আর দিদি ঠান্ডা লেগেছে কালকে, ওই যে শপিং শপিং করে এসে সন্ধ্যার সময় স্নান করেছে, তাই এই ঠান্ডা লেগে গেছে।
সন্ধ্যাবেলা স্নান করেছি, শপিং করে এসে
আমিও সন্ধ্যার দিকে স্নান করেছি কিন্তু আমার ঠান্ডা লাগেনি। তো যাচ্ছি হলো একটু বাজারে বেসন নিয়ে আসতে, আমরা
বেসন না বেসন,
বেসন আনতে, হ্যাঁ আচ্ছা বেসন, তো বেসন আনতে বানাবো হলো শনপাপড়ি। ওই দিন আমরা ইউটিউবে দেখেছি, ইউটিউবে না এসে কারেন্ট ছিল না, পরে আমার ফোন ঘাঁটতে ঘাঁটতে চলে এসেছে।
ইউটিউব না ফেসবুকে
আমরা অনেক কিছু রেসিপি শেয়ার করে রেখেছি, এগুলো এখন এক এক দিন এক এক দিন মানে যখন সময় পাবো ট্রাই করব। তো আজকে
নাম
আজকে আজকে ভাবছি ভাবছি আমরা সোনপাপড়ি শেয়ার করবো, তার জন্য মানে শেয়ার করবো না, প্র্যাকটিস করবো, বানাবো।
বানাবো আমরা।
তার জন্য এখন আমি আর দিদি যাবো বেসন কিনতে না।
হুম, যা তোরা
এই যে গাছ থেকে পেঁপেগুলো নিয়ে এসেছে, যেগুলো পড়ে গেছে গাছ ভেঙে এক বালতি হয়ে গেছে। এখানে অনেকগুলোই পেঁপে রয়েছে, ওই যে নিচেও আছে। এই যে বাজার থেকে যা যা কেনার কিনে নিয়ে এসেছি। গিয়েছিলাম শুধু বেসন কিনতে, টাকা বেশি নেইনি, তাই একটা সয়া সস নিয়ে এসেছি। এটা বেশি বড় আনি নাই, ছোটো এনেছি, কেননা আমাদের সয়া সস শেষ হয় না, তার মধ্যে মেয়াদ শেষ হয়ে যায়। তাই একবার ছোটো নিয়ে এসেছি, একশো পঞ্চাশ এম এল নিয়ে এসেছি। আর মেয়াদ দেখিনি এবার খেয়াল করে, ও দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত আছে, অনেক দিন চলে যাবে। মানে আমাদের খাওয়া শেষ হতে হতে মানে হুম মানে মেয়াদ শেষ হওয়ার আগে আমরা এটা খেয়ে ফেলতে পারবো, তাই ছোটো দেখে নিয়ে এসেছি। আর যেই বেসন আনতে গিয়েছে সেটা তো নিয়ে আসতেই হবে। এটা হলো অ্যাঙ্কর ডালের বেসন, আর বলেছিল বুটের ডালের বেসন দিয়ে বানাতে, যেটা পেয়েছি সেটাই নিয়ে এসেছি। আর এই যে একটা পালস বেশি দিয়েছে, এটা হলো দুই টাকা ফেরত দিতে পারেনি তাই পালস দিয়ে দিয়েছে। এটাও হলো পেয়ারা ফ্লেভার, খেতে খুবই বিচ্ছিরি, এটা না এনে অন্য কিছু আনলে ভালো হতো। আর এই জায়গায় এখানে আমি ময়দা বের করে নিয়েছি। সেদিন বালক সেবার দিন এখানে ময়দা কেনা কেনা আনা হয়েছে, সেখান থেকে নেব। এখানে পাঁচ কেজি ময়দা রয়েছে, আমাদের বিভিন্ন জিনিস বানিয়ে খেতে হবে সেদিন। মানে পাঁচ কেজিতেই হয়ে গেছে, আর পাঁচ কেজি লাগেইনি, তাতেই মানুষের বেশি হয়ে গেছে।
দশ কেজি এনেছি।
এখানে নিয়ে নিয়েছি হাফ কাপ ময়দা। এখানে যে পরিমাণ ময়দা নিয়েছিলাম তার অর্ধেকটা পরিমাণ বেসন নিয়েছি, একই মানে কাপ দিয়ে নিয়েছি, তার অর্ধেকটা নিয়েছি। এখন এগুলোকে ভালো করে আমরা চেলে নিব। ভালো করে এটা একটু চেলে নিতে হবে, তাহলে ব্যাপারটা বল হয় মনে হয় ভালো হবে। এখানে এক চামচ মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছে। এখানে ঘি দিলে ভালো হয়, কিন্তু আমার দিদি তো ঘি খায় না, তাই এখানে সয়াবিন তেলই দেওয়া হয়েছে। এখন ময়দা আর বেসনগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। দশ মিনিট লো টু মিডিয়াম হিটে ভাজার পরে এটাকে নামিয়ে রাখবো ঠান্ডা হওয়ার জন্য। আর ভাজার পরে একটা সুন্দর গন্ধ বেরোবে, তাহলে বুঝবেন হয়ে গেছে।
তো যে কাপে ময়দা নিয়েছিলাম সেই কাপের হচ্ছে হা এই দেড় কাপ মতো চিনি নিতে হবে। তো ঢাল, হুম, আর হাফ কাপ নিতে হবে। হ্যাঁ, দেড় কাপ মতো চিনি দিয়ে দিলাম। আর হচ্ছে এক টেবিল চামচ মতো লেবুর রস দিয়ে দেব। দিয়ে দে, আইটুল দিতে হবে মনে হচ্ছে। প্যানটা আবার বসিয়ে দিয়েছি। এখানে হচ্ছে এক কাপ মতো জল দিয়ে দিচ্ছি। আর যতক্ষণ পর্যন্ত এই মিশ্রণটা ওই কি না হবে,
চিনিগুলো গলতে শুরু না করবে।
হ্যাঁ চিনিগুলো গলতে শুরু না করবে ততক্ষণ পর্যন্ত এখানে নাড়াচাড়া করা যাবে না, তাই না?
হ্যাঁ,
চিনি গলে গেলে চুলার ফ্লেমটা হচ্ছে মিডিয়াম করে দিতে হবে। মিডিয়াম করে দিয়ে অনবরত নাড়তে হবে। ওরে বাপরে, এটা হয়ে গেছে। এখন নামিয়ে নিচ্ছি একটা বাটির মধ্যে।
এবারে এই মানে চিনির ব্যাটারটাকে ভালো মতো নাড়তে হবে।
চিনির যে ডোটা তৈরি করেছি সেটা লম্বা লম্বি করে ফার্স্টে ডলে নিতে হবে, তারপর গোল গোল করে বারবার ঘোরাতে হবে। আমাদের চিনির শিরাটা মানে চিনির যে ডোটা সেটা ঠিক মতো হয়নি, তাই একটু মানে হচ্ছিল না, ভেঙে ভেঙে যাচ্ছিল। আপনারা ভালো করে চেষ্টা করবেন, আরও ভিডিও দেখে নেবেন। প্রথম দিকে আমাদেরটা খুব ভালো হচ্ছিল, কিন্তু একটু পর্যায়ে আর হচ্ছিল না। অনেকটা সেমাই যেভাবে বানাতে হয় সেভাবেই বানাতে হয়। যদি আমাদের চিনির মানে ডোটা ভালো হতো তাহলে সোনপাপড়িটাও ভালো হতো। এখন একটা ব্লগ ব্লগ না ভিডিও করলাম, যেগুলো জামা কাপড় কিনে নিয়ে এসেছি ওই দিন, সেগুলোই মানে দেখালাম। এখন সেটা ভাবছি একটা ভিডিওতে দিয়ে মানে ডেইলি ব্লগে দিয়ে দিব নাকি আলাদা একটা ব্লগ করবো বুঝতে পারছি না। তো এই যে তার জন্য আমি একটু লিপস্টিক দিয়েছি। আর খাটের অবস্থা করুণ হয়ে গেছে। এই যে এগুলো সব এলোমেলো হয়ে রয়েছে, এগুলো এখন গোছাবো। তার আগে এই যে মায়ের এই শাড়িগুলো ওই ঘরে নিয়ে রেখে আসবো, নাহলে মা আজকে বকাবকি করা শুরু করবে। ভিডিও করার পর সারা খাটটা জামা কাপড়ে ভরে গেছে। এখন এগুলো আমরা গুছিয়ে রাখছি। আর দিব্যুরগুলো আলাদা করে রাখবো, কেননা দিব্যুর তো জন্মদিন ওকে দিয়ে দিব। আর আমাদের যেগুলো আছে সেগুলো আমি আলমারিতে ভরে রাখবো। কালকে এই জামা কাপড়গুলো ধুয়েছি আর গুছিয়ে রাখা হয়নি। আজকে মা আমাকে কতক্ষণ বকাবকি করেছে জামা কাপড়গুলো গুছিয়ে রাখতে গুছিয়ে রাখতে। এখন তখন আমি একবার গুছিয়ে মানে গুছাতে গিয়েছিলাম, কিন্তু আর রাখিনি, তাই এখন নিয়ে এসেছি, না হলে কালকে আবার বকাবকি শুরু করবে। এখন আমি এগুলো গুছিয়ে রেখে দিব।
হ্যাঁ, আর গুছিয়ে রাখবি।
এগুলো তো আর বেশ
হ্যাঁ, আগামী দু মাস এই জামা কাপড় আর বের করবি না।
হ্যাঁ বের করবো না, কারণ পুজো তো চলেই এসেছে। পুজোর জামা কাপড়গুলো
হ্যাঁ, পুজোর নতুন জামা কাপড়গুলো পরে পরে আগামী দু মাস কাটাবি, ঠিক আছে?
হ্যাঁ আগামী দু মাস কাটাবো, তারপর ওগুলো ধুয়ে রাখবো, তারপরে আবার এই জামাগুলো বের করব।
হ্যাঁ, এবার শীতে অনেক পরবি এই জামাগুলো। হ্যাঁ
এই জামাটা আমি বেশি দিন পরতে পারিনি, দুই দিন কেবল পরেছি, আর একদিন তো অবস্থা আমার খারাপই হয়ে গেছিল।
হ্যাঁ, রথের দিন অবস্থা খারাপ হলে অক্কা পেতে নিয়েছিল।
মানে আমি তারপর আর রথই টান দিতে পারিনি, এত খারাপ লেগেছে।
হ্যাঁ,
পরে না, পরে আবার অতটা খারাপ লাগেনি।
বাড়ি এসে ফিট হয়ে গেছে, কিন্তু ওখানে আর রথ টান দিতেই পারিনি।
হ্যাঁ মানে এতটা রোদের মধ্যে যদি ওই যে ভাষণ না দিত এসে, তাহলে আমি সুন্দর রথটা টান দিতে পারতাম।
কেন, লোকেরা কি ভাষণ দেবে না নাকি?
হ্যাঁ দেবে, কিন্তু মানে রথ টান দিয়ে তারপরে ভাষণ দিক, নাহলে বসার ভালো ব্যবস্থা করে দিক, ছায়াযুক্ত স্থানে ভাষণ দিক।
তাহলে তোর জন্য কি?
না এমন রোদের মধ্যে ভাষণ দিয়েছে, তাতে তো আমার অবস্থা খারাপ হয়ে গেছে।
এখন মানে তার জন্য আর এই জামাটা নেক্সট কতদিন পরবো না।
এই জামাটা তো বেশি গরম না, এই জামাটা বানানোটা এত ফালতু হয়েছে।
হ্যাঁ, এই জামাটা আমি খুব মোটামুটি ভালোই পরি। এই জামাটা বানানো খুব ফালতু হয়েছে। এটা গতবার আমার পুজোর একটা ড্রেস ছিল, এটা পরে আমি অষ্টমীর দিন অঞ্জলি নিয়েছিলাম, ছবি তুলেছিলাম, কিন্তু আর শেয়ার করা হয়নি।
জামাটা সুন্দর। হুম, এই জামাটা আমি কলকাতা থেকে কিনেছিলাম।
হ্যাঁ, এই জামাটা দিদি কলকাতা থেকে থেকে কিনে নিয়ে এসছে। মানে এটার যে কালার মানে ডিজাইন প্যাটার্নটা, এই যে ওড়নাটা প্রিন্টেড, এরকম আমার সেম কালারের আরেকটা জামা আছে, ওইটা ওড়না ও প্রিন্টেড। হুম, আমি ভেবে মানে যখন এই জামাটা কিনেছি তখন মনেই ছিল না যে এই কালারটা না কিনে অন্য কালার কিনি। ওইখানে পিঙ্ক কালার ছিল আর মানে বিভিন্ন কালার ছিল, সেগুলো কিনতে পারতাম।
হ্যাঁ।
কিন্তু যখন কিনে বাড়ি নিয়ে এসে পড়েছে তখন আমার মনে পড়েছে যে এরকম সেম প্যাটার্নের আমার আরও একটা ড্রেস আছে সেম কালারই। পরে ভাবলাম থাক, দুইটা একটু দুই রকম, কাজটা দুই রকম কিন্তু প্যাটার্নটা সেম, মানে ওড়নাটা সেম।
হুম
এই ওড়নাগুলো আমার ভালো লাগে।
হুম, ওনাটা সুন্দর। আর এই একটা ব্লাউজও আমার বোনার, এই একটাই ব্লাউজ আছে না?
আর এই যে না, আমার বেশ দুই তিনটা ব্লাউজ আছে, একটা লাল আছে, একটা সাদা আছে, একটা খয়েরি না ঠিক, সরি খয়েরি না কি বেশ হলুদ না, হ্যাঁ হলুদও তো একটা আছে, আর একটা আছে ওই যে হলুদের মধ্যে যে একটা গাঢ় কালার হয়, ওটাকে যেন কি কালার বলে ভুলে গেছি, ওরকম কালার একটা আছে।
ঠিক আছে।
তারপর একটা লেমন টাইপ কালার, সেটা জামদানি শাড়ির জন্য, মানে জামদানি শাড়ির সাথে পরার জন্য বানিয়েছিলাম, কিন্তু আমি জামদানি শাড়িটাও পরিনি, ব্লাউজটাও আর পরিনি। কতগুলো হলো, অনেকগুলো হয়েছে আমার ব্লাউজ। আমি খুবই কম শাড়ি পরি, বছরে আগে
এটার পাজামাটা কই?
আগে সেদিন পরতাম, কি জানি দশমীর দিন পরতাম, আর পয়লা বৈশাখে পরতাম।
দশমী।
আর আগে বিভিন্ন গায়ে হলুদ হলে পরতাম, আর এখন তো গায়ে হলুদে বেশি একটা শাড়ি কেউ পরে না, ড্রেসই পরে, তাই আমিও শাড়ি আর পরি না।
পাজামাটা কোথায় এটা?
ওটা আছে তো আমি এখন আর পরি না, ওই পয়লা বৈশাখে এখন আর পরা হয় না, একা একা থাকি তো তাই ঠিক পরা হয় না।
হুম, আর ওই যে পেছনের জামাগুলো গোছা, দেখতে পচা লাগছে খুব, গল্প করে করে।
হ্যাঁ গোছাবো আগে এগুলো আমি, হ্যাঁ এখন আমি এগুলো আগে রেখে নিব,
হ্যাঁ, তোর আলমারিতে জায়গা আছে? আলমারিতে বলতে কি ড্রয়ারে জায়গা আছে? এই পুরো আলমারিটা দখল করে রেখেছে এই মেয়েটা, জানেন? আমাকে রাখতেই দেয় না।
জায়গা বের করতে হবে
বের করতে হবে মানে?
তো একটু, মানে একটা জামা বের করতে গেলে বাকি জামাগুলো অগোছালো হয়ে যায় না, তারপরে কি আলমারিটা ই হয়ে যায়, অনেকটা জায়গা ভরাট হয়ে যায়। তার জন্য এখন আমাকে আগে সুন্দর করে করে গোছাতে হবে।
জামাগুলো গুছিয়ে আমি আলমারিতে রাখছি, আর আলমারিটা এত ভরে গেছে যে জামা রাখার আমি জায়গায় পাচ্ছি না, অনেক চেপে চুপে রাখতে হচ্ছে। আর মানে একটা জামা বের করতে গেলে বাকি জামাগুলো এলোমেলো হয়ে যায়, তাই অনেকটা জায়গা মানে মেসি হয়ে রয়েছে। এগুলো আজকে আমি আর পরিষ্কার করতে পারবো না, সবগুলো একদিন বের করে তারপর সুন্দর করে আবারও গুছিয়ে রাখবো। এখন কোনো রকম খালি রেখে দিব।
তখন যে সব সম্পাপড়ি বানালাম ঠিক হলো না, মানে এরকম তো আর সম্পাপড়ি হয় না, অনেক নরম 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 না, মানে অনেক সরু সরু হয়। এটা কি মোটা মোটা হয়েছে, কিন্তু খেয়ে দেখেছি।
না দিদিও বেশ মজা করে খেয়েছে, মানে
খেতে ভালো হয়েছে, শুধু সোনপাপড়ির মতো শেপটা হয়নি।
বানানোটা মানে ঠিক হয়নি। আসলে কি আমাদের ওই যে চিনির যে শিরাটা করতে হয়েছে সেটা ঠিক মতো হয়নি, সেটা মানে আমরা একটু ভুল শুনেছি। আরও একদিন ট্রাই করতেও পারি নাও করতে পারি, বলা যাচ্ছে না। তো মোটামুটি খেতে ভালো হয়নি, যদি মানে শিরা খেতে ভালো হয়েছে কিন্তু মানে ঠিক মতো বানাতে পারিনি।
খেতে ভালো হয়নি বলে কি, খেতে ভালো হয়েছে,
এই যে এই লম্বা লম্বা করে যেগুলো বানায়, মানে সোনপাপড়ির যে এগুলো থাকে, মানে চিনি দিয়ে যেটা করা হয় সরু সরু, সেগুলো খুবই সুতার মতো হয়, সুতার মতো বলে সুতার মতো হয়, কিন্তু এখানে অনেক মোটা হয়ে গেছে।
সরু সরু, হ্যাঁ সুতার মতো থাকে।
কালকে এগুলো আমরা পিচ্চি বাচ্চাদের খেতে দিব, আর এগুলোকে আজকে একটা বক্সে রেখে দিব। আমি একটু খেয়ে দেখি আবার। না নরম রয়েছে এখনো ভালোই, মানে যদি এটা ঠিক করে করতে পারতাম তাহলে অসম্ভব খেতে হতো।